ওই যে আমাদের মা বলে না যে যখন আমি থাকবো না তখন তোকে এই পৃথিবীর কেউ আর দেখবো না। বিশ্বাস করেন ভাই, পৃথিবীর সব সত্য কথার মধ্যে এইটাও একটা চিরন্তন সত্য কথা।
বাবার উপরে কখনোই জুলুম কইরা কিছু চাইস না রে ভাই। বাবা না থাকলেই বোঝা যায় এই দুনিয়ায় এক মুঠো ভাত উপার্জন করতে শরীরের কয় ফোঁটা ঘাম জইরা যায়। হয়তো আমার বাবার টাকা নাই, তাতে আমার কোনো দুঃখও নাই, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই দুনিয়ায় এখনো আমার বাবা বেঁচে আছে, এই কথা ভাবলে আমার মনে আলাদা একটা শান্তি পাই। বাবার ওই ক্লান্ত পরিশ্রমী শরীরটা দেখলে আমার সব স্বপ্ন আর ইচ্ছেগুলো মরে যায়। কি আবদার করব আমি আমার বাবার কাছে, যদি বাবা না দিতে পেরে মনে কষ্ট পায়।
মা, আমি যদি মইরা যাই তুমি কানবা?
হ বাবা।
তুমি তো কানবাই, তুমি তো আর বেঈমান না।
আজকাল 8-9 বছরের বাচ্চাদের কাছে ফোন আছে, আর আমরা যখন 8-9 বছরের ছিলাম তখন আমাদের কাছে গোলাপি কালারের একটা ফোন ছিল, যে ফোনে গান বাজতো।
আমি আমার শ্বশুরকে ফোন দিয়ে বললাম, আব্বু আমি তো দীর্ঘ এক বছর ধরে আমি আপনার বাড়িতে যাই না, তো এক বছরে কমপক্ষে 6 বার যদি আপনার বাড়িতে যাইতাম মিনিমাম 6 কেজি গরু গোস্ত তো আপনি রান্না করতেন আমার জন্য। তো শ্বশুর আব্বা কইতেছে হ্যাঁ অবশ্যই। তো বললাম যে যেহেতু আমি যাই নাই তাহলে 6 কেজি গরু গোস্ত টেহা আমাকে বিকাশে পাঠা দেন, আমার খুব সমস্যা। আমার শ্বশুর আব্বা তখন আমাকে কইতেছে যে বাজান তুমি যদি 6 বার আসতা কমপক্ষে 3 6 18 কেজি মিষ্টি তো আমার জন্য নিয়ে আসতা, তাহলে যেহেতু আইসো নাই তাহলে ওই 18 কেজি মিষ্টি টেহা আমার বিকাশে পাঠা দাও, আমি তোমার গোস্ত টেহা পাঠা দিতেছি।
মেয়ের পিছে ঘুরে জীবন 12টা বাজাইছি, মনের মধ্যে আগুন জ্বলে করলাম আমি কি?
করেই যদি ভাঙবে হৃদয় তবে কেন এত কাছে আসলে? কিসের আশায় বলো 7টি বছর লোক দেখানো ভালোবাসলে? মনে ভাবনা ছিল প্রেমই মহান, তুমি শিখিয়ে দিলে টাকাই প্রধান।
इंतजार नहीं।
शिकारी नजरबाज हाँ मैं, तेरे कागज़ां विच दगाबाज हाँ मैं। हुसन दा शिकारी नजरबाज हाँ मैं, तेरे कागज़ां च दगाबाज हाँ मैं। जे मैं एक दगावां ते तू की है, जे मैं एक दगावां ते तू की है, जे मैं।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, হাসি মুখে চাইও। জোয়ার
ভেতর থাকিস রে তুই, থাকিস হৃদয় গভীরে।
বাসবো ভালো সকাল বিকাল, রাখবো চোখের নজর। বৃষ্টিতে যেন সে রাসপুতিন, খুন হয়ে যায় আমি প্রতিদিন। নাম ধাম জানি না তার কিছু, তবু নিলাম আমি তার পিছু। কালো সানগ্লাসটায় কেন এত শোক? হে যুবক, রং চটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ।
আমার কোনো কিছুরই অভাব নাই, হাজার হাজার সমস্যা আছে, ভরপুর দুঃখ কষ্ট আছে, 12-13 ঘন্টা ডিউটি আছে, চোখ ভরা ঘুম আছে, মানে ব্যাগ খালি আছে, কি নাই কে ওর মায়ের বাবা আমার জীবনে, সব কিছুই আছে।
নিজের মানুষ পরের হলে কোন জনে তা মানে, মন ভেঙেছে যেই মানুষের কি জ্বালা সে জানে। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের।
জগতে আমি কারো মনের মতো না, আমার কেউ ভালোবাসে না, হায় রে আমার কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার
ভালোবাসার মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু সেই মানুষটার সাথে জড়িয়ে থাকা আবেগ, অনুভূতি কখনো হারিয়ে যায় না। আমি না হয় বাকিটা জীবন তোমার সে অনুভূতি নিয়ে বেঁচে থাকবো।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
আমি মরে গেলে জানি তুমি কাঁদবে না, ওখানেই শেষ করে দিও। চাইব না কিছুই তোমার, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়। ও ভালোবেসেছিলাম তোমায়।
তোর দুই চোখে জগতের ঘুম ভাঙবে কখনো বল, ঘুম ভাঙলে ডাকিস আমায় উড়িয়ে আচল। তোর দুই চোখে জগতের ঘুম ভাঙবে কখনো বল, ঘুম ভাঙলে ডাকিস আমায় উড়িয়ে আচল।
মনেতে জোছনার ফুল ফুটবে কখনো?
আমারে প্রেম, তুমি আমারে জান, তুমি আমারে সুখ, তুমি সুখের গান। আসবা ফিরে।
হইল রে বাবুই পাখির বাসা,
দুই পাখিতে ঘর বাঁধে রে,
দুই পাখিতে।
দিয়ে গেলি শুধু হাহাকার, এর চেয়ে ভালো ছিল মরণ আমার, আমাকে দুঃখী করে।
বাহিরে সন্দের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দোয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না? সে আমার চিনে কিন্তু আমি চিনি না। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দোয়ারে।
365 দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন।
আচ্ছা আচ্ছা মানলাম বোন তুই সুন্দর, আমি কালা, তুই ব্যবসায়ী, আমরা ভালা।
তুমি আর দিও না আরি, দুহাই লাগে সুন্দরী গো কেমনে যাব।
আরে ট্রেনে চড়াচ্ছি, চড়াচ্ছি কত গাড়িতে, আজকে আমি আমাকে গুইয়া আইছি রে তোর বাড়িতে।
ওই নাম কি রে তোর?
কুতকুতি।